শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর তোমাদেরকে সঙ্গে নিয়ে একদম সকালটা শুরু করলাম চা খেতে খেতে। তাহলে ব্লগটা দেখো, ভিডিওগুলো খুব সুন্দর হবে আর খুব ছোট্ট ভিডিও, তোমরা পুরো ভিডিওটা দেখো। আর চা খেতে খেতে তোমাদের সঙ্গে একটু আড্ডা দেওয়া যাক।
খুব খাস্তা কিন্তু জানো, মানে কোনো কষ্ট হবে না চিবোতে। ডোবেই না। যা বাবা, এর মধ্যে পিঁমড়েও হয়ে গেছে আবার। গরম। ছেলে মেয়েরা পড়তে গেছে, ওরা বিস্কুট খেয়ে গেছে। আমি একটু চা করে নিলাম, এটা দিয়ে খাবো বলে। রান্না বসাবো, মেয়েটা স্কুলে যাবে। কি রান্না করি তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো চটপট খেয়ে নিই।
তো চলো বন্ধুরা, সারাদিন কি গল্প করলে হবে? সকাল থেকে উঠে তো এক বিন্দু বসে থাকার সত্যি সময় নেই। সকালবেলা যেহেতু পড়া থাকে, ছেলে মেয়েদের পড়তে যায়, কিছু খেয়ে যাবে, তারপরে এসে স্কুলে যাবে, কী টিফিন দেবো, এইসব তো চিন্তাভাবনা একটা মায়েরই থাকে। তো চলো চাল তুলে দিলাম, ভাতে ভাতের জল বসিয়ে দিয়েছি, কি রান্না হবে না হবে একটু ডিমটা সেদ্ধ বসিয়ে দিলাম, ডিমের ঝোল করবো। আর চালটা ধুয়ে ভাতে বসিয়ে দিই। মেয়েটা হচ্ছে একটু ডিম সেদ্ধ আলু ভাতে দিয়ে একটু ঘি দিয়ে খেয়ে যাবে, তারপরে ডিমের ঝোল দিয়ে এসে
দেখো লাউ ছিল, দেখো লাউয়ের খোসাগুলোকে এইভাবে কাটছি, কুচি কুচি করে এগুলো ভাপাবো, ভাপিয়ে পেঁয়াজ টিয়াজ দিয়ে ভাজবো। আর হচ্ছে পটল আর কাঁকরোল ভাজা করব। আর যে পটল আলু দিয়ে ডিমের ঝোল করব, আর কিছু করব না, লাউটা কালকে করব। এই হচ্ছে রান্নার আয়োজন। চলো রান্নাটা বসিয়ে দিই। চলো দেখো শাক ভাজা হয়েছে, কাঁকরোল ভাজা, পটল ভাজা হয়েছিল, ছেলে খেয়ে নিয়েছে। এটা হচ্ছে লাউয়ের খোসা ভাজা পেঁয়াজ দিয়ে। মা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে কচু দিয়ে তরকারি দিয়েছে। আর হচ্ছে এই যে আলু দিয়ে পটল দিয়ে ডিম দিয়ে তরকারি। তো চলো খাবার ভাত বেড়ে ফেলেছি, এখন বাজে হচ্ছে দেড়টা। চলো খাওয়া দাওয়া শুরু করি।
সত্যি কথা বলতে আমরা সাধারণ ঘরের বউরা রান্না বান্না, সংসারে কাজকর্ম দেখানো ছাড়া আর কি দেখাতে পারি বলো তো? তো আমরা এটাকে ব্লগ মানে হিসাবে তোমাদের সঙ্গে তুলে ধরি। তোমরা তো ভিডিওটা দেখো, কেউ ভিডিওতে লাইকও দাও না। তো কিছু করার উদ্দেশ্যে ভিডিও করা, তো তোমরা প্লিজ পাশে থেকো। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর চ্যানেলে নতুন হলে তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থেকো। তো চলো, ভিডিওটা খুবই ছোট্ট ছোট্ট ভিডিও বানাই, তোমরা প্লিজ পুরো ভিডিওটা দেখো, আর ভালো লাগলে কিন্তু লাইক দিতে একদমই ভুলো না। তো চলো এখানেই ভিডিওটা মানে শেষ করব। সন্ধেবেলাটা এখন একটু মুড়ি খাচ্ছি, আর রাত্রিবেলা একটু তরকারি যা বেঁচে আছে আর কি, ডিমের ঝোল, তো ওটা আর হচ্ছে রুটি করেছিলাম, ওটা দিয়ে খাওয়া হয়েছে। তো চলো শেষ শেষ।